আরে কতগুলো আম পেরেছো গো?
এই যে এতগুলো আম পেরেছি, ওই যে গাছ দেখতেই পাচ্ছ।
হ্যাঁ,
তো আম পাড়াটা দেখানো হয়নি তোমাদেরকে।
আচ্ছা, হ্যাঁ, এগুলো সব পাকা নাকি?
হ্যাঁ, এগুলো সবই পাকা আম।
আজকে তাহলে কি হবে আজকে এই পাকা আম দিয়ে?
এই আমগুলো কাটবো, কেটে মানে আমসত্ত্ব বানাবো, আর কিছু আমের ফুরুলি বানাবো।
হুম, ফুরুলির রেসিপি তাই তো? তা আজকে এগুলো আম সত্ত্বের জন্যে হচ্ছে।
হ্যাঁ, ফুরুলি রেসিপি। হ্যাঁ, আমসত্ত্বর জন্য।
আচ্ছা চলো তাহলে,
আমসত্ত্ব করলে কি হবে, সারা বছর স্টোর করে রাখা যাবে।
মোটামুটি দু তিন কিলো হবে তো?
হ্যাঁ, হয়ে যাবে।
দেখে নাও গাছের একদম গাছে পাকা আমগুলো, এগুলো একদম ফ্রেশ দেখতেই পাচ্ছ। কোয়ালিটি খালি দেখে নাও আমের, খুব মিষ্টি। এখন বাজারে আমের দাম হচ্ছে দেড়শো টাকা কিলো হিমসাগর। সেটা আমাদের বাড়ির গাছের একদম সর্বপ্রথম পেকে গেছে ফার্স্টেই, গাছের রং ধরা, এগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর।
তো ওপর হুম
দেখে নাও কেমন লাগছে বলো। তো এগুলোর পড়ে ফেটে গেছে একদম, পুরো গাছে পেকে যাচ্ছে সব আম।
পরে ফেটে গেছে।
দেখতেই পাচ্ছ কত সুন্দর আমগুলো একদম।
তো এবছর তো অত আম হয়নি।
এবছর কমই হয়েছে তাই তো আম?
হ্যাঁ, ওই জন্য আমের আচার করাও হয়নি, কম হয়েছে বলে।
আচ্ছা চলো তাহলে কাটাকুটি স্টার্ট করে দাও।
আমগুলো আমি ভালো করে কেটে নিই, ছিলে নিই। তো আজকের আমসত্ত্বটা আমি পুরোটাই দেখাবো।
কিভাবে হচ্ছে তাই তো?
হ্যাঁ, ওয়েদারটাও ভালো নেই, রোদটা হলে দুদিনেই শুকিয়ে যেত।
এগুলো একটু মিক্সারে মিশে পিষে নিতে হবে তাই তো? দেখে নাও, একদম পুরো মিহি হয়ে গেছে একদম জুসের মতো।
হ্যাঁ, এই যে একটা একটা হ্যাঁ, এগুলো একটা একটা বাকি আছে, এগুলো আরেকটু ঘুরিয়ে নেবো।
হ্যাঁ,
এই যে আমসত্ত্বটা আমি বসিয়ে দিয়েছি, এটা এটা কিন্তু এতটা থাকবে না, ফুটে ফুটে একদম এর যে পানিটা মরে যাবে, কমে যাবে।
এর এর যে পানিটা মারতে হবে,
কতক্ষণ থাকবে এটা? আধা ঘন্টা?
এটা তো আধা ঘন্টা লাগবে।
আচ্ছা, এতে কি কি দিলে আর একবার বলে দাও, না দেবে?
তো এটা এখন কিছু দেওয়া হয়নি, অল্প সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু লঙ্কা গুঁড়ো। এরপরে আমি চিনিটা দেবো, একটু পরে চিনিটা দেবো। আধ ঘন্টা হলেই তো হয়ে যাবে। তো চিনি দিয়ে দিচ্ছি এবার আমি।
চিনি দিয়ে এবার ভালো করে নেড়ে নিতে হবে। চাইলেই বাড়িতে খুব সহজে আমসত্ত্ব বানানো যাবে।
তো এটা অনবরত নাড়তে হবে, নাহলে এই যে বাবলস আসছে। আর এটা নেড়ে নেড়ে এতটা কমে গেছে, ডাল করে নেড়ে এতটা কমে গেছে, তো আরও কমবে, এখনো এটা হয়নি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে আমি তুলে দেখাচ্ছি আমার কতটা রেডি হয়েছে। তো এইভাবে করলে বাড়িতে খুব সহজে আমসত্ত্ব তোমরা বানিয়ে ফেলতে পারবে।
নাইস কালার, একদম অরিজিনাল তো একদম।
হ্যাঁ,
তো এবার মানে এটাকে রোদে রাখতে হবে, তাই তো? কতদিন রাখতে হবে মোটামুটি? একদিনে শুকিয়ে যাবে?
একদিনই শুকিয়ে যাবে ভালো করে রোদ হলে।
একদিনেই শুকিয়ে যাবে।
হ্যাঁ, এখন যা রোদ,
খুব ভালো, একদম অরিজিনাল যে আমসত্ত্ব বাড়িতেই বানানো যাবে, বা অরিজিনাল হচ্ছে বাড়ির, দেখে নাও একদম। এই প্রসেসে বানালে খুব সুন্দর। গাইস দেখে নাও, রোদেতে শুকাতে দেওয়া হলো। মোটামুটি একদিন যদি খুব ভালোভাবে রোদ পায় একদম পারফেক্ট শুকিয়ে যাবে আমসত্ত্বটা একদম। বন্ধুরা দেখে নাও, এই আমসত্ত্বটা ফাইনালি রেডি হয়ে গেছে। এবার পিস পিস কাটতে হবে। তো একটু আচ্ছা দুদিন ছিল তাই তো?
এটা দুদিন রোদে শুকো দিয়েছি, দেখতেই পাচ্ছ।
উল্টাও আরেকবার। হ্যাঁ না, এই ধারটা এত মোলায়ন, এ ধারটা উল্টাও আরেকবার, দেখাও বেশি করে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে একদম বাড়িতে তৈরি করা আমসত্ত্ব। তো এবার এটাকে কাটা হবে, স্টার্ট করা। দেখি ইধার ইধারটা নিয়ে এসো একটু। আচ্ছা বিছখান দিয়ে চালাও ছুরি, না ধার দিয়ে মারো।
এই নাও ধরো।
দেখে নাও গাইস কেমন হয়েছে, অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর তোমরা চাইলে বাড়িতেও এটা ইজিভাবে করতে পারবে।
খুব ইজি।
এটা আমাদের তাই পাতলা হয়ে গেছে, ভাবছিলাম হয়তো মোটা হয়ে যাবে অনেক, কিন্তু এটা রোদে শুকিয়ে পাতলা হয়ে গেল অনেকটা। দেখে নাও একদম বাড়িতে তৈরি আমসত্ত্ব, কার না ভালো লাগে।
আবার বাড়িতে বানাতে হবে আম।
হুম, রোলগুলো খুব সুন্দর গোল গোল হচ্ছে। এটা আর একটু হয়তো রোদ খাবে মনে হচ্ছে, খুব সুন্দর লাগছে, দেখে নাও।
হ্যাঁ।
তো ফাইনালি আমাদের আমসত্ত্বটা কমপ্লিট হয়ে গেল, তো রোল বানিয়ে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট আবার একটা নতুন ভিডিওর সাথে। Thank you সকলকে ভিডিওটা দেখার জন্য।